একটি বাথরুমের স্যানিটারি কাজ করতে গিয়ে পুরা কাজটাই নষ্ট করে ফেলছেন, লক্ষ লক্ষ টাকা পুরা শেষ করে ফেলছেন, কোনো কাজে আসবে না, পুরা কাজটাই রং করেছেন। এখন আবার পুনরায় যদি এই স্যানিটারি কাজটা করতে হয়, একদম পুরা টাইলস ভেঙে একদম নতুন করে আবার করে কাজ করা লাগবে, মানে পুরা কাজটাই একদম শেষ করে ফেলছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব কি পরিমাণ স্যানিটারি কাজ ভুল করেছেন। আপনারা যারা স্যানিটারি কাজ করাবেন, বাড়ির কাজ ধরবেন, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিও দেখে আপনাদের বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে, এটাই আমাদের প্রাপ্তি। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখেন এখানে উনি মিক্সারের লাইন করা হয়েছে, একটা হিটারের লাইন এবং একটা ঠান্ডা পানির লাইন। দেখেন এটা কতটা আপ ডাউন, প্রায় হাফ ইঞ্চি পরিমাণ ডিফারেন্স আছে। এরপর আপনার এখানে জাস্ট শাওয়ারের জন্য এখানে জাস্ট একটা পাইপ দেওয়া হয়েছে।
এখানে না হয় বাঁকা করে মিক্সারটা বসাবে, কিন্তু শাওয়ারের লাইনটা কিভাবে দিবে? পাইপের এক মাথা হচ্ছে এটা আর আরেক মাথা হচ্ছে এটা। এখন পানি আসবে কিভাবে, আমার কোনোভাবে মাথায় আসে না।
উচ্চতাটা একটু দেখেন, উচ্চতাটা উনি 42 ইঞ্চি রেখেছে। দেখেন উচ্চতাটা ফ্লোর থেকে 42 ইঞ্চি।
বালতির ট্যাপ 42 ইঞ্চিতে রাখা হয় বা 107 সেন্টিতে রাখা হয়,
এত উচ্চতায় বালতি ট্যাপ এটা কোনোভাবে হতে পারে না। পানির লাইনটাও কিন্তু উনি এক কর্নারে দেওয়ার কথা, উনি মাঝামাঝি অংশে রেখেছেন। আমরা এখানে দেখছি এখানে উনি একটা হাই কমেন্টের লাইন করেছেন। হাই কমেন্টের লাইনটা পিছনের ওয়াল থেকে দেখেন, আমি একটু মাপ দিয়ে দেখাই। পিছনের ওয়াল থেকে 7 ইঞ্চি, পিছনের ওয়াল থেকে উনি 7 ইঞ্চি আছে। এখন পিছনের ওয়াল থেকে 7 ইঞ্চি, কোনোভাবে এখানে কোনো হাইকমোড বসবে না। দেখেন এখানে যে মেন লাইনটা নামছে, এই মেন লাইনে উনি কনসিল স্টপ কক ব্যবহার করেছেন। এটা কিন্তু 3-4 কনসিল স্টপ কক। এই কনসিল স্টপ ককটা দিয়ে কিন্তু এই বাথরুমের পানি এবং কিসিং রুমের পানি এবং ডাইনিংয়ে একটা বেসিংয়ের লাইন করা হয়েছে, এই বেসিনের পানি এই 3-4 কনসিল স্টপ ককটা দিয়ে আসবে। আমি যদি এই 3-4 কনসিল স্টপ ককটার ভিতরের অংশটা একটু আমি আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, এটা হচ্ছে 3-4 কনসিল স্টপ কক। এটা আমি খুলে নিলাম, আমি আপনাদেরকে ভিতরের অংশটা একটু দেখাই। দেখেন এই যে ভিতরে যেই ছোট্ট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে মূলত পানি আসবে, মানে হাফ ইঞ্চি থেকেও কম পানিটা সাপ্লাই দিবে, হাফ ইঞ্চি থেকেও কম। এই যে দেখেন, আপনার কাছে মনে হবে যে এত বড় পাইপ 3-4 5 দিয়ে পানিটা আসবে। ঠিক আছে, টাঙ্কি থেকে 3-4 পানিটা আসবে, কিন্তু পানিটা সাপ্লাই দিবে কিন্তু ওই যে দেখছেন ছোট্ট একটা ছিদ্র, এইটা দিয়ে মূলত 3-4 এই কনসিল স্টপ ককটা তৈরি করা হয়েছে শুধুমাত্র শাওয়ারের জন্য, মানে একটা লাইনে ব্যবহার করার জন্য। এটা পুরা ফুল মেইন লাইনে ব্যবহার করার জন্য এই 3-4 কনসিল স্টপ ককটা
তৈরি করা হয়নি। এখন যদি কেউ বাথরুমে গোসল করে, কিসিং রুমে পানি যাবে না। আবার কিসিং রুম যদি কেউ ব্যবহার করে, ডাইনিংয়ের বেসিংয়ে পানি যাবে না। মানে আসেই তো হাফ ইঞ্চি থেকেও পানি কম, এত জায়গায় পানি কিভাবে সাপ্লাই দিবে? একদম রং কাজ করেছেন, একদম বাজে একটা অবস্থা। আমার কথা হচ্ছে, আপনি যদি কাজ নাই জানেন তাহলে আপনি কাজ করবেন কেন? আগে কাজ শিখেন, তারপরে কাজ করেন। উনি নাকি বিদেশে কাজ করেছেন। আমি আপনাদেরকে একটু কিসিং রুমটা দেখাই। এই যে কিসিং রুমও মিক্সারের লাইন করা হয়েছে, গরম পানি ঠান্ডা পানি। দেখেন এটার উচ্চতা আর এটার উচ্চতা দেখেন, এটা কিন্তু লেভেল থাকবে।
স্পিড লেভেল দিয়ে চেক করে তারপর এই পয়েন্টগুলো করা হয়। এক দেখেন এটা কত উঁচুটা, এটা কত নিচে, মানে হাফ ইঞ্চি ডিফারেন্স। এরপর কিসিং রুমের যে ওয়েস্টেজ পানির লাইনটা নিচে একটু দেখাই আমি আপনাদেরকে, এটা উনি 1.5 ইঞ্চি দিয়ে দিয়েছে। কোনোভাবেই কিন্তু এই 1.5 ইঞ্চি পাইপ দিয়ে কিসিং রুমের ওয়েস্টেজ পানি যাবে না, কিছুদিন পর 100% জাম লাগবেই। উনি নাকি দীর্ঘদিন যাবৎ বিদেশে কাজ করে এসেছেন, উনি নাকি বিদেশি সিস্টেমে কাজ করেছেন। আমার প্রশ্ন হচ্ছে, যারা প্রবাসী বাইরে আছেন, তারা যারা ভিডিওটি দেখছেন, বিদেশে কি ঠিক এই সিস্টেমে কাজ করে? আমার তো মনে হয় না বিদেশে এরকমভাবে এরকম ভুল কাজ করে থাকেন। যারা সেনিটারি কাজ করাবেন আপনারা দয়া করে বুঝে শুনে ভালো একজন মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। এইসব ভুলভাল মিস্ত্রি দিয়ে কাজ করালে আপনার বাড়িটা পুরো নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আরেকটা বাথরুম, ঠিক এই বাথরুমটা তো ঠিক একই অবস্থা, সেম, একদম সেম ক্যাটাগরির কাজ করেছেন। পানির লাইনটা ঠিক মাঝামাঝি অবস্থা, মাঝামাঝি অবস্থায় যদি আপনি পানির লাইনটা দেন, ওয়েস্টেজ পানির লাইনটা যদি আপনি মাঝামাঝি অবস্থায় দেন, এতে কিন্তু ওই টাইলসের স্লোপ করতে সমস্যা হয়, গোসলখানার পানি ঠিকমতো যেতে চায় না। কমোডটা একটু দেখেন, এই কমোডে কেউ যদি একজন বসে, বসলে কিন্তু তার হাঁটুটা এই যে পিলারটা আছে এই পিলারের সাথে লেগে যাবে। কোনো মাপ মেজারমেন্ট ছাড়াই কিন্তু এই কাজগুলো করেছেন। এই কাজ সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।